আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আলোচনা আমরা প্রবেশ করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, আর তা হলো তার বিবাহিত জীবনে এবং উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে সম্পর্ক। এই অধ্যায় শুধু একটি পারিবারিক কাহিনী নয়, বরং এটি মানব ইতিহাসের সবচেয়ে সুন্দর ও শিক্ষণীয় দাম্পত্য জীবনের বাস্তব উদাহরণ। কৈশোর ও তারুণ্যের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখেছি তিনি আল আমিন নামে পরিচিত হয়েছিলেন, অর্থাৎ সৎ, বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য মানুষ। এই সততা ও বিশ্বস্ততার কারণে তিনি মক্কার সমাজে অন্য সবার থেকে আলাদা হয়ে উঠেছিলেন। এই কারণেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি ছিলেন একজন সম্মানিত ব্যবসায়িক মহিলা, তার ব্যবসা নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্ত করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ব্যবসায় নবীজির ভূমিকা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ধনী, অভিজাত ও অত্যন্ত সম্মানিত নারী ছিলেন। তিনি দূর দূরান্তের ব্যবসায়িক কাফেলা পাঠাতেন, কিন্তু তিনি কখনো নিজে কাফেলা পরিচালনা করতেন না, বরং বিশ্বস্ত পুরুষদের মাধ্যমে তা করাতেন। যখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা সম্পর্কে শুনলেন, তখন তাকে ব্যবসায় কাফেলা পরিচালনার দায়িত্ব দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাকর মাইশালকে সঙ্গে নিয়ে সিরিয়াল থেকে কাফেলা পরিচালনা করেন। ব্যবসায়িক সফরে নবীজির অসাধারণ সততা, বুদ্ধিমত্তা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা স্পষ্টভাবে ফুটে ওঠে। মাইশালা সবকিছু লক্ষ্য করেছিলেন। তিনি প্রত্যক্ষ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই অন্যায় করেন না, কখনো কারো হক নষ্ট করেন না, বরং সর্বদাই ন্যায় ও সততার সঙ্গে ব্যবসা করেন।
মাইসারা যখন এই সব অভিজ্ঞতা নিয়ে ফিরে এলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে সবকিছুই বর্ণনা করলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার হৃদয়ে গভীর শ্রদ্ধা জন্ম নিল। অবশেষে খাদিজা রাদিয়াল্লাহু আনহা স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব পাঠান। তখন নবীজির বয়স ছিল 25 বছর এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল 40 বছর। দুজনের বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও তাদের বিবাহ এক অসাধারণ বন্ধন তৈরি করে। এখানে লক্ষ্য করার মতন বিষয় হলো, খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদা, ধন সম্পদ ও সামাজিক অবস্থান নবীজিকে আকৃষ্ট করেনি, বরং তিনি তার চরিত্র, সততা ও মহত্বের কারণে এই প্রস্তাব গ্রহণ করেছিলেন। এই বিবাহের পর নবীজির জীবন আরও শান্ত ও পরিপূর্ণ হয়ে উঠল। তিনি আরও কখনো অন্য কারো নারীর দিকে আকৃষ্ট হননি। খাদিজা রাদিয়াল্লাহু আনহু জীবিত থাকা পর্যন্ত তিনি আর কোনো বিবাহ করেননি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে নবীজি জীবনে জন্ম নিলে বেশ কয়েকজন সন্তান, তাদের মধ্যে কাসিম, আবদুল্লাহ, জয়নাব, রোকেয়া, উম্মে কুলসুম ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উল্লেখযোগ্য। নবুয়তের সূচনা খাদিজা রাদিয়াল্লাহু আনহার অবদান। সবচেয়ে বড় শিক্ষা হলো, যখন নবীজির ওপর প্রথম ওহী নাজিল হয় এবং তিনি ভীত সন্ত্রস্ত হয়ে আসেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে শান্ত করেন। তিনি বলেন, আল্লাহর কসম, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক জুড়ে দেন, দুর্বলদের সহায়তা করেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং সত্যের পথে থাকেন। এ কথা প্রমাণ করে যে খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন নবুয়তের প্রথম সান্ত্বনা ও সমর্থনদাত্রী। শিক্ষণীয় বিষয়: এক, সততা ও আমানতের কারণে আল্লাহ মানুষকে সম্মানিত করেন। দুই, বিবাহ শুধু সম্পর্ক নয়, এটি দ্বীনকে সহায়তা করার মাধ্যম। তিন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতন জীবনসঙ্গী আসল সুখের ভিত্তি। চার, নারীদের ভূমিকা ইসলামিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবন আমাদের জন্য একটি বাস্তব আদর্শ।
আসুন আমরা নিজেদের পরিবারে ভালোবাসা, বিশ্বস্ততা ও তাকওয়া প্রতিষ্ঠা করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য ওপরে বেল আইকনটি বাজিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আমরা চতুর্থ সিরিজে শুনব। আল্লাহ হাফেজ।